প্রচণ্ড গরমে কেউ বলছেন এসি কিনতে, কেউ বা গাছ লাগাতে পরামর্শ দিচ্ছেন। আবার আমরা দেখতে পাচ্ছি, ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একদল যুবক, পুরুষ এবং মহিলারাও এখানে গোসল করতে আসছেন মাত্র পাঁচ টাকায়। নবাবী মানে এটা পুকুর, নবাবদের পুকুর। চলুন একটু দেখি এবং তাদের সাথে কথা বলি।
গোসল করলাম, গরমে, প্রচুর গরমে গোসল করলাম, গোসল করে মনে আনন্দ পাইলাম। আবার পুরনো নবাববাড়ি এটা, এখানে মানুষ বিভিন্ন এলাকাতে, বিভিন্ন ডিস্ট্রিক্টে এখানে ঘুরতে আসে এবং পুকুরে গোসল করে আনন্দ পেয়ে যায়। এটা এত সুন্দর একটা জায়গা যেটা পৃথিবীর অন্য কোনো জায়গায় এটা নেই। এই এত সুন্দর পানি, উজু করে মানুষের ঘাটে, মসজিদে নামাজ পড়ে, এখান থেকে উজু করে আছে মানুষ।
আলহামদুলিল্লাহ, এখানে গোসল করে অনেক ভালো লাগতেছে। সে দুই হাজার চোদ্দো থেকে আমি এখানেই গোসল করি, ঠিক আছে, অনেক ভালো লাগে। তো মনে করেন যত দূরেই থাকি ওইখান থেকে এখানেই গোসল করতে হয়। তো এখানে তারা পাঁচ টাকা না পঞ্চাশ টাকা নিলেও এখানে গোসল করতে ভালো লাগে আমার। গরমের তাপমাত্রা সহ্য হইতেছে না, তাই এখানে এসে ঠান্ডা পানি পাইলাম, গোসল করতে, দেশের একটা আবহাওয়া পাইলাম, আরে এতটুকু।
সলিমুল্লাহ যখন এই আসল মসজিদ তৈরি করছেন আঠেরোশো সামথিং বাষট্টি হবে এরকম, তখন থেকে ওনারা এখানে একটা ই করছে পুকুর। তারপর এটা এক সময় ওনারা মারা যাওয়ার পরে এটা ডোবা হয়ে গেছিলো। এটা আবার আমরা আবদুল্লাহ ওয়েলফেয়ার ট্রাস্ট আর আমরা মিলা এই পুকুরটারে খনন করছি। খনন করার পরে এখন মানুষরা ভালোভাবে গোসল করতে পারে। আমরা পাঁচ টাকা নেই, পাঁচ টাকা দিয়ে ওরা যতক্ষণ গোসল করা করে, কিন্তু সাবুন শ্যাম্পু এরা পুকুরে লাগাতে পারবে না। ওটার জন্য আমরা এক্সট্রা গোসলখানা বানাইছি। ওই গোসলখানায় সাবুন লাগায় ব্যবহার করে তারপরে পুকুরে গোসল করতে পারবে। ওখানে আমরা দশজন একটা কমিটি আছি, ওটার প্রেসিডেন্ট আমি, সেক্রেটারি আছে, তারপরে সবাই সদস্য, ক্যাশিয়ার। এটা চায় ওরা নিয়ে মার্কেট করে, কিন্তু আমরা ইনশাল্লাহ এটা মার্কেট করতে দেব না। এটা আমাদের প্রতিবেশীর যত জায়গা আছে, অক্সিজেন, তারপরে ভালো পরিবেশ আছে, এই জন্য আমরা কখনো এটা দেব না। তারপরে আমাকে মাননীয় প্রধানমন্ত্রী এটারে হেরিটেজ করে রাখছে, কোনোভাবে এটা আমরা হাতছাড়া করব না। গরমের সময় এখানে লেবাররা বেশি থাকে, তারপরে মার্কেটগুলোর কর্মচারী আছে, এরা বেশিরভাগ গোসল করে। সাগারি বাজার আছে, এরা কেউ মারা গেলে আসে, কারো বিয়ে হলে আসে, তারপরে ওরা হলুদের প্রোগ্রাম করে, পুকুরে এসে করে।
যে মানুষে লাখ টাকা দিয়েও ভিডিও করতে চাচ্ছে না, কিন্তু এই জায়গায় বিনামূল্যে ভিডিও হইতেছে, পাঁচ টাকা দিয়ে গোসল করতেছে জায়গায়।
গরমে বাসায় থাকা খুবই মুশকিল, বাইরে যদিও বাতাস, কিন্তু ঘরের ভিতরে এত গরম, সেই গরমে যদি একটু মানে প্রশান্তি লাগতেছে গোসল করতে এসে। এসির মধ্যে থাকলে তো বের হইলেই আবার চরম গরমে মানে তা অতিষ্ঠ হয়ে যায়। তো এখানে দেখা যায় বা পুকুরের ভিতরের পানি হচ্ছে ন্যাচারাল এবং সত্যিকারের মানে ঠান্ডা যেটা সেটা এটা পাওয়া যাচ্ছে। তো তারা পাঁচ টাকা নিচ্ছে, এটা তেমন কোনো বিষয় না। কিন্তু এই ঢাকা শহরে যেমন একটা মানে সাঁতার শেখানোর যে একটা জায়গা, এটা এই পুকুর থাকার কারণে সম্ভব। যেমন আমার ছেলে সাঁতার শিখছে, এর এই পুকুরেই সাঁতার শিখিয়েছি আমি নিজে। আবার এখন মেয়েকে নিয়ে আসতেছি, মেয়েও সাঁতার শিখবে। তো এই পুকুর থাকার কারণেই এটা সম্ভব হয়।
উনিশশো আটানব্বই থেকে আমি এখানে করি, তখন দুই টাকা করে করতাম, এখন পাঁচ টাকা নেয়। টাকার কোনো প্রশ্ন না, পানি ভালো থাকলে আমরা অনেক আনন্দ পাই গোসল করিয়া, কারণ এটা নবাবের বংশ, নবাবরা করছে, মানে দুইশো চারশো বছর আগের।
মানে যে গরম, যে অবস্থা, বাসায় থাকা যেতাছি না, পানিতে নামছি, পানিও গরম লাগতাছে, তারপর একটু ঠান্ডা ভিতরে মনে হয় দেখো পাওয়া যাইতেছে।
শান্তি,
মনের শান্তি ভাই, বড় শান্তি।
কেউ দেখে না, একুশে কেউ দেখে না, একুশে কেউ দেখে না, টেনশন নেই।